যে সমস্ত কৃষকরা পায়রা চাষ করার ইচ্ছুক, দেখো পায়রা চাষে কেমন ধর হয় এই পায়রাগুলো, সাইজটা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এই হচ্ছে জলের, সকালে ভিডিও করা হচ্ছে তো, দেখো জলের জন্য তো দেখো পায়রা জলের জন্য ক্যারি ব্যাগগুলো আর পিপিগুলোতে বোঝা যাচ্ছে কম সাদা সাদা। দেখো পায়রা ধর, দেখো কি পরিমাণ পায়রা। আর এটা হচ্ছে গোল্ডেন এইট। ওই দেখো পায়রা ধর কেমন, ওই যে দেখেছো, এই যে এই যে এই যে এই যে দেখো পায়রা ধর, পায়রা ধর দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা গাছে একরকম। দেখো পায়রা দেখো, এগুলোকে পিপি পরানো হবে। এই যেগুলো এখনো পিপি পরানোর মতো হয়ে গিয়েছে, এগুলো যেগুলো পিপি পরাতে হবে, পিপি পরানোর মতো। পিপি বলতে এই ক্যারিব্যাগগুলোকে পিপি বলা হয়। দেখো পায়রা কি পরিমাণে ধর, দেখো পায়রার জন্য এখানে দেখো গাছের ডালের থেকে পায়রা দেখো কি পরিমাণে ধর, দেখো দেখো। এই পায়রা চাষ করতে হলে ভিডিওটার নিচে কমেন্ট করো। এখানে চারা রোপণ করা হয় এবং চারা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসে চারাগুলো নিয়ে যায়। ভারতবর্ষের অনেক জায়গা থেকেই এই চারাগুলো নিয়ে গিয়েছে। গোল্ডেন এইট পায়রা খুব ভালো। এই পায়রাগুলো নরম, আর এই পায়রাগুলো পাকলে পোকা হয় না। অন্য অন্য পায়রায় যেরকম পোকা হয়, দেখো সাইজ দেখেছো পায়রা সাইজ দেখো। আগের বার দিয়েছিলাম ভিডিওটা, তখন হালকা হালকা ফুল ফুটছিল, পিপি পরানো হয়নি অনেক পায়রায়, তখন ভিডিও করেছিলাম। আর আজকে তোমাদের দেখাচ্ছি পায়রায় কি পরিমাণে পেয়ারা ধরেছে দেখো, দেখেছো কি পরিমাণে পেয়ারা। এই যে এ পর্যন্ত ডাল দেখলে বুঝতে পারবে কি পরিমাণে পেয়ারা দেখো, ঠিক আছে? নিচে একেবারে নিচের থেকে পেয়ারা। এই পেয়ারা গাছগুলো ডাল কেটে কেটে ছেঁটে দিয়ে ডাল ছেঁটে রাখতে হয়, ওই জন্য পেয়ারা গাছগুলো ছোট থাকে। এই পেয়ারাগুলো একবার লাগালে অন্তত 5-7 বছর এইভাবে পেয়ারা চাষ করা যাবে। রেখে রেখে ডাল ছেঁটে ছেঁটে এরকম ছোটো করে রাখতে হবে। 5-7 বছর ধরে শুধু পেয়ারা রোপণ করা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর যদি কার পেয়ারা চাষ করার ইচ্ছা হয় কমেন্ট করবে, আমি নিশ্চয়ই হেল্প করব। ভিডিওটা যদি ভালো লাগে।